নমস্কার বন্ধুরা, SR AGRO চ্যানেলে আপনাদের স্বাগত। আজ দেখাবো কোয়েল বাচ্চার জীবন বাঁচানোর কৌশল, অর্থাৎ ব্রুডিং। প্রথম 15 দিন সঠিক পরিচর্যা না করলে বাচ্চা বাঁচে না। চলুন জেনে নিই চারটি সহজ ধাপ। প্রথম ধাপেই থাকছে ঘর প্রস্তুতি ও বেড়া। প্রথমেই ঘর জীবাণুমুক্ত করুন। মেঝেতে 2-3 ইঞ্চি পুরু করে তুষের লিটার দিন। এরপর তাপ ও খাবারের কাছে বাচ্চাকে ধরে রাখতে টিনের বা বোর্ডের ব্রুডিং রিং তৈরি করুন। ব্রুডিংয়ের আসল চাবিকাঠি হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ। ব্রুডিংয়ের মূল কথাই হলো তাপমাত্রা। তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে না পারলে ব্রুডিংয়ের সময় বাচ্চা বাঁচানো সম্ভব নয়। প্রথম সপ্তাহে তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় সপ্তাহে থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। আর তৃতীয় সপ্তাহে সেই তাপমাত্রা নামিয়ে 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসতে হবে। এভাবে ধাপে ধাপে তাপমাত্রা কমিয়ে স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসতে হবে। মনে রাখবেন, ভিড় করলে বুঝবেন ঠান্ডা লাগছে, তাহলে তাপমাত্রা বাড়াতে হবে। ছড়িয়ে হাঁপালে বুঝবেন গরম লাগছে, তাহলে তাপমাত্রা কমান। সমানভাবে ছড়ালে বুঝবেন সব ঠিক আছে। খাবার ও জলের ব্যবস্থা। বাচ্চা আসার পর প্রথমেই গ্লুকোজ মেশানো জল দিন, যাতে ধকল কাটে। 4 থেকে 6 ঘন্টা পর কোয়েল স্টার্টার ফিড দিন। প্রথম 2 দিন 24 ঘন্টা আলো দিন, যাতে তারা খাবার খুঁজে নিতে পারে। সর্বশেষ ধাপ, পরিচর্যা ও বায়ু চলাচল। সবসময় খেয়াল রাখুন লিটার যেন শুকনো থাকে, ভিজে গেলে রোগ হবে। ঘরে পর্যাপ্ত বাতাস ঢোকার ব্যবস্থা রাখুন, কিন্তু সরাসরি বাচ্চার গায়ে যেন ঠান্ডা বাতাস না লাগে। নিয়মিত বাচ্চার আচরণ দেখুন। এই সহজ ধাপগুলো মেনে চললে আপনার কোয়েল ব্রুডিং সফল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।